আপনি যদি মা বাবাকে এক টাকা ধরায় দেন, আল্লাহ আপনাকে দশ টাকা ধরায় দিবে। বলে কোত্থেকে? আল্লাহর মাল থেকে, আল্লাহর ভাণ্ড থেকে, আল্লাহর খাজানা থেকে আপনাকে দশ টাকা ধরায় দিবে। তার বাস্তব প্রমাণ আমি নিজে। কথা বুঝতে পেরেছেন? মায়ের কাছে হাত গুজে টাকা দিয়েছি, আল্লাহ অন্যভাবে যে কোনো উপায় বলে আমাকে টাকা ধরাই দিয়েছে। ওয়াফিসালুহু আমাইন ফি আমাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এরপরে তোমাকে দুধ ছাড়াতে লেগেছে দুই বছর। কয় বছর? দুই বছর দুধ ছাড়াতে লেগেছে। আল্লাহু আকবার। দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করেছে। কান্না ছাড়া কোনো ভাষা ছিল না, বলতে পারে নাই যে মা আমার খিদা লাগছে, একথা বলতে পারছে? পারে নাই। কি হয়েছে? বিছানায় শোয়াই দিয়েছে, প্রসাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে। এরপরে কি করেছে? যখনই ক্ষুধা অনুভব করেছে তখনই ক্যা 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 প্যা প্যা করে কান্না শুরু করে দিয়েছে, ঠিক কিনা? কান্না ছাড়া কোনো ভাষা ছিল না মুখের মধ্যে, শুধু কান্না করেই মায়ের আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধের বোটার মধ্যে আর সন্তানের মুখের মধ্যে একটা জয়েন্ট করে দিয়েছে, তার সারা জয়েন্ট। টেলিফোন আছে না? আপনারা কি করেন? টেলিফোনে কথা বলেন, এই টেলিফোন এই জায়গায়, আর এক টেলিফোন কোথায়? ঢাকা, চিটাগাং, অন্য দেশে আছে না নাই? এক কান এই জায়গায়, অন্য কান আর এক জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধের বোটার মধ্যে আর সন্তানের মুখের মধ্যে তার বিহীন একটা জয়েন্ট তৈরি করে দিয়েছেন। যখনই সন্তান কান্না করে সঙ্গে সঙ্গে মায়ের দুধের বোটার মধ্যে একটা নেটওয়ার্ক রয়েছে, সেই নেটওয়ার্কে আঘাত করে মা যেন দৌড়ে এসে তার সন্তানকে দুধ মুখে পুরে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত কারিগর, ঠিক কি না? এই হচ্ছে মায়ের কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন মাকে দুধ পান করাইতে বলছেন কত বছর? দুই বছর। দুধের মধ্যে একটা ছিদ্র নয়, দুধের মধ্যে অসংখ্য ছিদ্র আছে, ছোট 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 ছোট। বড় যদি ছিদ্র হতো তাহলে দুধ টান দিলে পরে কি হতো? বেরিয়ে আসতো, গলার মধ্যে দুধ আটকে যেত, বাচ্চার অসুবিধা হতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধের স্তনের মধ্যে জাল বানিয়ে দিয়েছেন। এরপর তার মধ্যে ছোট ছোট পাইপ লাগায় দিয়া ছোট ছোট জাল তৈরি করে দিয়ে স্পঞ্জের মতো, যেখানে দুধ এসে জমা হয়। সন্তান যখন চোষা দেয় আস্তে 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 করে দুধগুলো মুখে চলে আসে, ঠিক কিনা বলেন?
একসাথে আসে না, ওখানে এসে জমা হয় স্পঞ্জের মধ্যে, ছোট ছোট জয়েন করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে দুধ রাখার ফিল্টার করে দিয়েছেন। সেখান থেকে আস্তে আস্তে সন্তানের মুখের মধ্যে আসে। মা কোনোদিন রাগ করলেন না, মা কোনোদিন ফেলে দিলেন না, পায়খানা করে প্রসাব করে ভরায় দিয়েছে। কিন্তু মা এসে যখনই দেখছে যে পায়খানা প্রসাব করে ভরায় দিয়েছে, মা রাগ করলেন না, কি করলেন? ধুয়ে মুছে সাফ করে কোলে তুলে নিয়ে মুখের মধ্যে আর একটা চুমো দিয়ে তার সন্তানকে আহার করার জন্য তার দুধটাকে মুখে পুরে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মাকে ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন হবে না, বাবাকে কেয়ার করার জন্য, বাবাকে ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন হবে না। কারণ তুমি খেয়াল করো তখনকার কথা, সেই সময়ের কথা, যখন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন, তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে, তুমি সেই সময়ের কথা স্মরণ করো। এই জন্য তুমি তোমার মাতা পিতার এহসান করবে। আল্লাহু আকবার। ওইটাকেও বন্ধ করতে পারেন না? বন্ধ করাই দেন।
হয়ে গেছে, এখন অটোমেটিক হয়ে গেছে।
আল্লাহু আকবার। আমরা কথা না বলি, শুধু বোঝাতে চাচ্ছি যে মা কি জিনিস, বাবা কি জিনিস। কথা বুঝতে পেরেছেন? আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ তোমার খুশি হবে তখনই তোমার মাতা পিতা তোমার উপরে খুশি হলেই তোমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। রেজাল ওয়ালি রেজাল ওয়ালিদে রেজাল রব্বি রেজাল রব্বি ফিল ওয়ালিদে রেজাল ওয়ালিদে। কথা বুঝতে পেরেছেন? তোমার রব খুশি তো তোমার আল্লাহ খুশি, তোমার মাতা পিতা খুশি তো তোমার আল্লাহ খুশি। কথা বুঝতে পেরেছেন? তোমার পিতা খুশি তো তোমার আল্লাহ খুশি, তোমার মা খুশি তো তোমার আল্লাহ খুশি। কারো যদি মা কারো যদি কারো উপরে যদি নারাজ হয়ে যায় তার জীবন বরবাদ হয়ে যাবে। কারো বাবা যদি কারো উপরে নারাজ হয়ে যায় তার জীবন বরবাদ হয়ে যাবে। যুবক ভাইরা, তোমাদেরকে বলছি, মাতা পিতার সাথে ধমক দিয়ে কথা বলবে না। চাই তোমার মা জীবিত আছে অথবা তোমার মা বাবা জীবিত আছে, যেই জীবিত থাক না কেন উভয়ের সাথে অথবা একজনের সাথে, যদি বাবা জীবিত না থাকে মায়ের সাথে সম্পর্ক ভালো রাখবা, যদি মা জীবিত না থাকে বাবার সাথে সম্পর্ক ভালো রাখবা, আর যদি কেউই জীবিত না থাকে তাহলে তাদের জন্য দোয়া করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া আমাদেরকে শিখাই দিয়েছেন কিনা? রাব্বির কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার মা বাবা আমাকে যেরকম ছোটবেলায় লালন পালন করেছে, আল্লাহ তুমি তাদেরকেও তোমার রহমতের কোলে সেইভাবে লালন পালন করো। কথা বুঝতে পেরেছেন? মাতা পিতার ইহসান করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে উঠতেছেন এবং বলতেছেন আমিন, আবার মিম্বারের উপরে উঠতেছেন, আবার বলতেছেন আমিন, আবার মিম্বারের উপরে উঠতেছে, আবার বলতেছেন আমিন। সাহাবায়ে কেরাম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এইভাবে কখনো আমিন বলেন না, আপনি কেন আমিন বলতেছেন এভাবে বারবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমিন এইমাত্র আমার কাছে এসে বলে গেছে যে ধ্বংস তার জন্য, তার নাসিকা দোলায় মলিন হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে তার মাতা পিতা মাতা পিতাকে দুজনকেই অথবা একজনকেই জীবিত পেয়েছে, অথচ তাদের সেবা করে জান্নাত কামাই করতে পারল না, তাদের জন্য ধ্বংস হোক। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম মানুষ আছে না নাই? মাতার সাথে ভালো আচরণ করে না, বাবার সাথে ভালো আচরণ করে না। বলে আচরণ কিরম করবে? এক নম্বরে হচ্ছে যত খারাপ কথাই বলুক না কেন মাতা পিতা, তাদের সাথে নরম সুরে কথা বলতে হবে, ধমক দিয়ে কথা বলা যাবে না। বেজার হবেন কে? মাতা পিতা বেজার হওয়ার আগে আল্লাহ বেজার হয়ে যাবে। মাতা পিতা রাগ করার আগেই আল্লাহ রাগ করে ফেলবেন। যে আল্লাহ রাগ করে ফেলবেন সেই আল্লাহকে খুশি করতে হবে। মাতা পিতা খুশি হলেই আল্লাহ খুশি হয়ে যাবে। এজন্য কি করতে হবে? মা বাবা যেই কথাগুলো পছন্দ করে সেই কথাগুলো তাদের সাথে বলবেন, যেই খাবারগুলো তারা পছন্দ করে সেই খাবারগুলো তাদেরকে দিবেন, যেই পোশাকগুলো তারা পছন্দ করে সেই পোশাকগুলো তাদেরকে দিবেন। বাবা যখন বুড়া হয়ে যায় কামাই রুজি করতে পারে না, আছে না নাই? আসেনি? বাবা বুড়ো হয়ে গেলে কামাই রুজি করতে পারে না, এরকম আছে না? বয়স একটু বাড়তি হলেই তো কামাই রুজি বন্ধ হয়ে যায়। তখন সন্তান কি করে? তাদেরকে দেখাশোনা করবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলছেন, হে মানুষ সকল, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো যিনি সৃষ্টি করেছেন এক আদম থেকে অসংখ্য পুরুষ এবং অসংখ্য নারী আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়ায় ছিটিয়ে দিয়েছেন।
তো আদম থেকে বানান লাগবে কা? একজন থেকে আরেকজন বানান লাগবে কা? আল্লাহ কি বানাইতে পারেন না? আল্লাহ তো ফেরেশতাদেরকে বানান, এক হাজার ফেরেশতা লাগলে এখন বলবেন কোন হয়ে যাবে। আবার এখন যদি দরকার না হয় ওই ফেরেশতাগুলো এখন বলবেন ফায়াকুন, আবার ডিস্ট্রয় হয়ে যাবে। আল্লাহ মানুষ এভাবে বানাইতে পারলেন না, একজন থেকে আরেকজন বানাইলো কা? এখানেই গূঢ় রহস্য, এখানেই রহস্য লুকিয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে আপনার সন্তানকে পয়দা করেছেন, তার মানে হচ্ছে আল্লাহ আপনাকে রাখাল বানিয়েছেন, ওই সন্তানকে বড় করার দায়িত্ব হচ্ছে আপনার, ওই সন্তানকে দেখাশোনার দায়িত্ব আপনার। আবার আপনি যখন বড় হয়ে যাবেন তখন ওই সন্তানের দায়িত্ব হচ্ছে ওই মাতা পিতাকে ছোটবেলার মতো লালন পালন করার দায়িত্ব হচ্ছে সন্তানের। আল্লাহু আকবার। গূঢ় রহস্য এখানে লুকিয়ে আছে। সন্তান বড় হয়েছে, মাতা পিতা কি চায়, কি ভাষা পছন্দ করে সেই ভাষায় তাদের সাথে কথা বলবেন, কি খেতে চায় সেটা তাদেরকে খাওয়াবেন। বাবা যখন বুড়ো হয়ে যায় কামাই রুজি করতে পারে না, আছে না নাই? কামাই রুজি করতে পারে? পারে না। এখন একটু বাজারে যাবে, একটা এক কাপ চা খাইতে মনে চায়, এরপরে একটা জিনিস কিনতে মনে চায়। ছেলে চাকরি করে, বাড়িতে টাকা পাঠায়, বউয়ের কাছে আসে না নাই? হিসাব করে বাজার করতে যদি টাকা দেয়, হিসাব করে টাকা গুনে নেয়, আসে না নাই? এরকম করবেন না। যাদের পিতা বুড়ো হয়ে গেছে, কাজ কামাই করতে পারে না, বাড়িতে আসেন অথবা দূরে থাকেন, বাবার জন্য টাকা পাঠায় দেবেন পকেট খরচ করার জন্য। বাবার পকেটে হাত দিয়ে ঢুকায় দেবেন যে বাবা এই টাকাটা তোমার জন্য, তুমি পকেট খরচ করবা। বাবার একটা পান খেতে মনে চায়, বুড়া হয়ে গেছে, বুড়া মানুষের পান খাওয়ার শখ বেশি, কারণ বুড়ো যখন হয়ে যায় মেশিন দুর্বল হয়ে যায়, মুখ সবসময় টক থাকে, আছে না নাই? এরপরে ভাত খান অথবা অন্য কিছু খান, চা খান, এরপরে একটা পান গালে না দিলে আর মজা লাগে না, আছে না নাই? আছে। কিন্তু আপনি তো বুঝেন না, বাবা বাজারে উঠেছে, চা খেয়েছে, এখন একটা পান খাওয়ার প্রয়োজন আছে, আপনি তাকে দুইটা পয়সা যদি না দেন সে কি চুরি করতে যাবে নাকি বলেন? সন্তানের জন্য আপনাকে বড় করার জন্য যত যা কিছু প্রয়োজন সব কিছু মিটাইছে, আর বাবা এখন বুড়ো হয়ে গেছে, কাজ কাজ কামাই করতে পারে না, তাকে আপনি একটা পয়সা দিতে পারেন না। এরকম দুর্ভাগা সন্তান থাকার চাইতে না থাকা অনেক ভালো। কথা বুঝতে পেরেছেন? এরপরে মা যখন বুড়ি হয়ে যায়, বুড়া হয়ে যায়, মায়ের দেখবেন মেয়ে যখন ছোট থাকে তখন আইবুড়ো কেনে, লিপস্টিক কেনে, এরপরে এটা সেটা কেনে, সাজুনি কেনে। কিন্তু মহিলারা যখন বুড়ো হয়ে যায় তখন তাদের এই শখ থাকে না, কিন্তু এটা সেটা তাদের কিনতে মন চায় না। কথা বুঝতে পেরেছেন? এগুলো চুরি আইবুড়ো তাদের আর কিনতে মনে চায় না, কিন্তু যখন তারা বুড়ো হয়ে যায় তখন ওই নাতিরে দুইটা টাকা দিয়ে মনে আনন্দ পায়, ওই নাতিরে একটা পয়সা দিয়ে আনন্দ পায়, এরপরে কিছু একটা কিনে নাতির সামনে নিয়ে যেতে পছন্দ করে, ওই পছন্দটাই তার পছন্দ হয়। কথা বুঝতে পেরেছেন? এখন সে টাকা পাবে কোথায়? তার কাছে যদি পয়সা না থাকে সে কিনবে কোত্থেকে? আপনি সন্তান বড় হয়েছেন, চাকরি করেন অথবা দিন মজুরি করেন, যাই করেন, আপনি মায়ের কাছে দুইটা পয়সা দিবেন, মা এটা আপনি নিজের মতো খরচ করেন। মা খুশি হবে না? হবে কি হবে না? মা যদি খুশি হয়ে যায় আল্লাহর আরশ খুশি হয়ে যায়, বাবা যদি খুশি হয়ে যায় আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। আপনার তো টাকা কামাই করার জন্য আল্লাহর কাছে বলা লাগবে না, এমনিতেই রাস্তা খুলে যাবে। আপনি যদি মা বাবাকে এক টাকা ধরাই দেন, আল্লাহ আপনাকে দশ টাকা ধরাই দিবে। বলে কোত্থেকে? আল্লাহর মাল থেকে, আল্লাহর ভাণ্ড থেকে, আল্লাহর খাজানা থেকে আপনাকে দশ টাকা ধরাই দিবে। তার বাস্তব প্রমাণ আমি নিজে। কথা বুঝতে পেরেছেন? মায়ের কাছে হাত গুজে টাকা দিয়েছি, আল্লাহ অন্যভাবে যে কোনো উপায় আমাকে টাকা ধরাই দিয়েছে, এখনো দেয়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহু আকবার। মা বাবাকে টাকা দিবেন যারা বুড়ো হয়ে গেছে। পানের সাথে আবার কেউ টানও খায়, আছে না নাই? বাজারে গেছে বাবা, যদি মোটরসাইকেল থাকে বাবাকে মোটরসাইকেলের পিছনে করে বো বো করে নিয়ে যাবেন। বাবা এবং ছেলের বন্ধুর সম্পর্ক থাকবে, আল্লাহ খুশি হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? পিছনে বসায়া মোটরসাইকেল অথবা গাড়ি থাকলে গাড়ির পিছনে বসায়া বো বো করে বাজারে নিয়ে যাবেন। এরপরে দুই টাকার বাদাম কিনে দেবেন, বাবা এই বাদামগুলো কুটেন। কথা বুঝতে পেরেছেন? এই সভ্যতা আমাদের সমাজে আছে আজ নেই। বাবা এবং ছেলের সম্পর্ক যেন যোজন যোজন দূরে চলে গেছে। কথা বুঝতে পেরেছেন? এগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এই সমাজকে নির্মাণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে কি সব খুশি।